নমস্কার, আমি সুশীল দাস বলছি কৈলাস মেশিনারি থেকে। হ্যাঁ, বলছি এই ভদ্রলোকরা এসছেন ধুবুলিয়া থেকে। ধুবুলিয়া কোথায় বাড়ি?
ধুবুলিয়া রাজাপুর।
রাজাপুর। আর নদিয়া?
হ্যাঁ, নদিয়া।
নদিয়ার থেকে। আচ্ছা, আর এই এক ভাই এর আগেও মেশিন নিয়েছেন। ভাই, তোমার নাম কি?
অশোক ঘোষ।
আচ্ছা, কোথায় বাড়ি তোমার?
গ্রাম বলাইনগর, ধুবুলিয়া থানা।
আচ্ছা, এর আগে মেশিন নিয়েছিলে কৈলাস মেশিন থেকে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচখানা এটা নিয়ে।
কখানা নিয়েছো? এটা দিয়ে পাঁচখানা হচ্ছে।
হুম।
মেশিনের সার্ভিস ভালো তো?
হ্যাঁ, ভালো।
খুব ভালো মেশিন তো?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, ধুবুলিয়ায় নদিয়ায় যত লোক আছে তুমি তাদেরকে বলো যে এখানে এসে কম দামে মেশিন পাওয়া যায়, সব থেকে ভালো মেশিন।
হ্যাঁ, আমি সব তো নিয়ে আসি এখানে। হুম, সব থেকে ভালো নিয়ে আসি তো আমি এই নদিয়াতে গিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে সব জিনিসই ভালো।
তা আপনি নিশ্চিন্ত থাকুন, আমাদের এই কৈলাস মেশিনতে আপনি এই খড়কাটা মেশিন পাবেন খুব অল্প দামে, ভালো মেশিন, নিশ্চিন্তে ভালো মেশিন। থেকে নদিয়ায় কৃষ্ণনগর থেকে ছাড়িয়ে এরা এসছে মেশিন নিতে, পাঁচখানা নিয়ে গেছে ভাই, এই আজকে ওর জন্য কিনে দিল। ঠিক আছে মেশিন। এরপর আরো মেশিন যাবে, ও পাঁচখানা নিয়েছে। দেখুন ভাই, দাদা, তোমার আপনার নাম কি?
আমার নাম বাপি ঘোষ, বাড়ি শঙ্করপুর, ধুলা থানা।
বাপি ঘোষ। আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, এই মেশিন আমি খান পাঁচ ছয় নিয়ে গেলাম এখান থেকে। মেশিন করা সব ভালোই হয়েছে, আমার গাড়িতেই যায়।
আচ্ছা আচ্ছা,
আমি মোটামুটি আশা করি ভালোই হবে মেশিন নিলে এখান থেকে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমি হ্যাঁ পজিশনও ভালো, এমনি সব দিকে আশায় বিষয় এমনি চলন ব্যবহার সব দিকেই ভালো।
তারপরে আমাদের পরিষেবা পাবেন। হ্যাঁ, অন্য জায়গাতে দাম কম তো?
হ্যাঁ, দাম কম অন্য জায়গাতে।
আচ্ছা, অনেকে বলে ওই জায়গায় দাম বেশি হয়ে যায়, দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, এমনি মেশিন যেটা কথা হয় সেটাই সঠিকই দাঁড়ায়, কোনো খারাপ নয়।
ঠিক আছে না, আমরা হচ্ছি ডাইরেক্ট ডিলার, আমাদের থেকে কমে মেশিন কেউ দিতে পারবে না। এই মেশিন একটা চায়না মেশিন বেরিয়েছে, দাম হচ্ছে 36,000 টাকা, আর আমরা মাত্র অনলি ফর 28,000 টাকা এই ঢাকনা দেওয়া মেশিনটা দিচ্ছি। ঠিক আছে, নিচে মোটর সব রকম সিস্টেম আছে, কোনো রকম চাষিদের ভুগতে হবে না। হ্যাঁ হ্যাঁ, এক বছরের গ্যারান্টি আছে মোটর, এক বছরের মধ্যে যদি পুড়ে যায় এই মোটর, হ্যাঁ মেশিনের চাকা প্লাস মোটর যদি এক বছরের মধ্যে কিছু হয়ে যায় আমরা নতুন দিয়ে দেবো, কোনো রকম ইয়ে নয়, রিপ্লে নয়, নতুন করে নতুন করে দিয়ে দেবো। ঠিক আছে, তা আমাদের এই যদি কেউ মেশিন নিতে চান, শুধু এই নয়, আমাদের হ্যান্ড ট্রাক্টর আছে, বিভিন্ন রকম মেশিন আছে, যদি কেউ নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউবে যাবেন, আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে AgriTech Bengali, AgriTech Bengali বলে আমাদের সব দেখতে পারবেন। ঠিক আছে, নমস্কার।
চালা।
এত সুন্দর হতো এটা মনে হয় ছোট বড় মনে করা যাবে, করা যাবে না?
হ্যাঁ, ফ্যান চলে যাবে, ফ্যান চলে যাবে।
না না, কারেন্ট আছে।
কারেন্ট আছে। এই,
বাবুদা, ও যাবে না, গাড়ির তলায় দেওয়া হবে।